pakistan জাতীয় দলের সামর্থ্য নিয়ে সাম্প্রতিক সময়ে বিদ্রুপ করেছেন ভারতের সাবেক ব্যাটার সুনীল গাভাস্কার, যা নিয়েই এখন cricket পাড়ায় তোলপাড়। তবে তার এমন মন্তব্যের ঘোর বিরোধিতা করেছেন পাকিস্তানের সাবেক কোচ jason gillespie. গাভাস্কারের মন্তব্যকে ফালতু কথা বলেছেন তিনি, কিন্তু কেন, কোন যুক্তিতে গাভাস্কারের মন্তব্যকে ফালতু কথা বলে উড়িয়ে দিয়েছেন গিলেস্পি, তা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। ভারতকে হারিয়েই সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ঘরে তুলেছিল পাকিস্তান। এবার নিজেদের ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেও গ্রুপ পর্ব থেকে বিদায় হয়েছে তাদের। নিউজিল্যান্ডের বিপক্ষে হার দিয়ে এই টুর্নামেন্ট শুরুর পর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষেও হেরেছেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানরা। ভারতের কাছে ব্যাটে বলে রীতিমতো আত্মসমর্পণ করেছে পাকিস্তান। দলটির এমন পারফরমেন্স দেখে সাবেক ভারতীয় ওপেনার মন্তব্য করেন, ভারতের বি দলকেও হারাতে কষ্ট হবে পাকিস্তানের। গাভাস্কার পাকিস্তান ও ভারতের মধ্যে পার্থক্য বোঝাতেই বলেন, আমি মনে করি ভারতের বি দল সম্ভবত পাকিস্তানের ঘাম ছুটিয়ে দেবে। সি দল পারবে কিনা সে বিষয়ে নিশ্চিত নই, তবে বি দলকে হারাতে পাকিস্তানের বর্তমান দলের খুব কষ্ট হবে। এই মন্তব্যের কড়া জবাবে গিলেস্পি বলেন, আমি এসব অতিকথন পছন্দ করি না। সুনীল গাভাস্কারের মন্তব্য দেখেছি যে ভারতের বি দল বা ভারতের সি দল পাকিস্তানের মূল দলকে হারিয়ে দিতে পারে, এটা ফালতু কথা, একদম ফালতু কথা। অস্ট্রেলিয়ার সাবেক এই পেসার আরও বলেন, পাকিস্তান যদি সঠিক খেলোয়াড়দের বেছে নেয়, তাদের সঙ্গে লেগে থাকে, তাদের আলো ছড়ানোর জন্য, শেখার জন্য এবং তাদের খেলার মান উন্নত করার জন্য সময় দেয়, তাহলে তারা যে কোনো দলকে হারাতে পারে। এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের ব্যর্থতায় আকিব জাভেদকে দায়ী করেছেন সাবেক কোচ jason gillespie. গত টি-20 বিশ্বকাপের আগে নিয়োগ পান গ্যারি কার্স্টেন ও jason gillespie. 2 বছরের চুক্তিতে নিয়োগ পাওয়া সাবেক অজি তারকা গিলেস্পি প্রথমে দেওয়া হয়েছিল লাল বলের দায়িত্ব, তবে কার্স্টেন বা গিলেস্পির কেউই তাদের মেয়াদ পূরণ করতে পারেননি। প্রথমে দায়িত্ব ছাড়েন কার্স্টেন, পরে 3 ফরম্যাটে কোচিংয়ের দায়িত্ব দেওয়া হয় গিলেস্পির কাঁধে। এরপর ঘরের মাঠে পাকিস্তান দলকে কোচিং করালেও ডিসেম্বরে দায়িত্ব ছাড়তে হয় গিলেস্পিকে। এই অজি তারকা দায়িত্ব ছেড়ে চুপ থাকলেও এবার সরাসরি দায়ী করেছেন পাকিস্তানের অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদকে। আকিব বলেছিলেন, আমরা গত 2 বছর প্রায় 16 জন কোচ এবং 26 জন নির্বাচক পরিবর্তন করেছি। আপনি বিশ্বের যে দলের উপর এই ফর্মুলা প্রয়োগ করবেন তাদেরও একই অবস্থা হবে। যতক্ষণ না আপনি ওপর থেকে নিচে ধারাবাহিকতা বজায় রাখবেন ততক্ষণ আপনার দল উন্নতি করবে না। আকিবের এমন মন্তব্যকে হাস্যকর বলেছেন সাবেক অজি এই কিংবদন্তি। ব্যর্থতার জন্য আকিবকে দায়ী করে তিনি বলেন, আকিব স্পষ্টতই গ্যারি এবং আমার বিরুদ্ধে গোপনে সব ফরম্যাটে কোচ হওয়ার ষড়যন্ত্র চালিয়েছিল। তিনি একজন জোকার। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।